পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলায় নিহত হয়েছে বাইশ জন নিরীহ পর্যটক। এই ঘটনার পরে পাকিস্তানের বিরুদ্ধে গোটা দেশে তৈরি হয়েছে ক্ষোভের স্রোত। ভারত সরকার ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই হামলার পিছনে যারা আছে তারা কেউ রেহাই পাবে না। পাকিস্তানকে বর্তমানে শিক্ষা দিতে কেন্দ্র সরকার বন্ধ করেছে পাকিস্তানি দূতাবাস, বাতিল করেছে সিন্ধু জল চুক্তিও। এতটুকুন তো আপনারা সবাই জানেন। মাঝে গোটা দেশে বর্তমানে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। তো এমত অবস্থায় যদি এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ মানে যদি লেগে যায়, তাহলে কোন দেশ, চীন, আমেরিকা, রাশিয়া, এরাই তো বর্তমানে সবথেকে বড় দেশ। তো এই তিনটি দেশের মধ্যে কোন দেশ কার পক্ষে থাকবে? তো চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। তবে তার পূর্বে আপনি কি চান যে যুদ্ধ হোক নাকি না হোক? আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রথমে দেখছি চীন কি করবে। বিশেষজ্ঞদের মতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ বাঁধে তবে সেটা একাধিক ফ্রন্টে হতে পারে, কারণ চীন এবং পাকিস্তান মৈত্রী কারোর অজানা নয়, সবাই জানে। অতীতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল উনিশশো বাষট্টি সালে। তবে এখন পরিস্থিতি অনেকটাই পাল্টেছে। ভারতের দুই প্রতিবেশী দেশকে মদত দিলেও দিল্লির সঙ্গে চীন কোনো দ্বন্দ্বে যেতে চাইবে না বলেই মনে করা হচ্ছে। তাছাড়া পাকিস্তানকে সরাসরি সমর্থন জানিয়ে ভারতের মতন বড় বাজার তারা হাতের বাইরে করতে চাইবে না বলেই মনে করছে বিশেষজ্ঞরা। তার কারণ ইন্ডিয়াতে চীনের প্রচুর প্রোডাক্ট রয়েছে, ইন্ডিয়াতে চীনের প্রচুর ইনভেস্টমেন্ট রয়েছে, যেমন এমআই থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে যতগুলো কোম্পানি রয়েছে বা মোবাইল কোম্পানি বা লেনোভো, এই সমস্ত কিছুই চীনের। তো সেক্ষেত্রে যদি চীন ভারতের সঙ্গে ডাইরেক্টলি যুদ্ধ ঘোষণা করে অথবা যদি পাকিস্তানকে মদত করে, তাহলে অর্থনৈতিকভাবে চীন অনেকটা আঘাত পাবে। তো সেটা চীন তো করতে চাইবে না। ভারত যেমন সামরিক দিক থেকে আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে, তেমনি কূটনীতিক ক্ষেত্রেও ভারতের অবস্থান খুবই দৃঢ়। তো এবার আসছে হচ্ছে আমেরিকা, যে খুবই চালাক, যে কারোরই না। এমন অনেক সময় কিছু লোক থাকে না যে কারোরই না, যখন আপনার সমস্যা হবে তখন আপনার সঙ্গে থাকবে, আবার ওর সমস্যার সময় ওর সঙ্গে থাকবে, মানে কারোর সঙ্গেও থাকবে না। ঠিক তেমনি বর্তমানে বিশ্বমঞ্চে ভারত একটি বড় শক্তি হিসেবে উঠে আসছে। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে আমেরিকার, দৃঢ় সম্পর্ক রয়েছে কূটনৈতিক এবং অর্থনৈতিক। মার্কিন যুক্তরাষ্ট্র, যা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসাবে বর্তমানে বিবেচিত হয়, তারা বিগত কয়েক বছরে পাকিস্তানের উপরে সমস্ত আস্থা হারিয়েছে সন্ত্রাসবাদে মদতের কারণে। এবং আমরা সবাই তো জানি যে ওসামা বিন লাদেন, যেটা আমেরিকার সবথেকে বড় শত্রু, তাকে কোথায় মারা হয়েছে? অ্যাবোটাবাদে, পাকিস্তানে সেনাঘাঁটির সামনে। তো ফলে যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকার সমর্থন ভারতের দিকে আসবে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে মনে করা যায় যে আমেরিকা ভারতকেই সমর্থন করবে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছে, কিন্তু গাজা কিংবা ইউক্রেনের মতন নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বে মধ্যস্থতার কোনো আশঙ্কা নেই, তার আকাঙ্ক্ষা তার নেই যে মধ্যস্থতা এটা হওয়ার কোনো চান্সেস নেই। যেমনভাবে এর সাথে রাশিয়ার একটা মধ্যস্থতার চেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, তো সেরকমভাবে মধ্যস্থতার যে কোনো আশঙ্কা মানে মানে আকাঙ্ক্ষা যে বর্তমানে নেই সেটা তার কথাতেই স্পষ্ট। শুক্রবার ট্রাম্প বলেছেন যে ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এই সমস্যার সমাধান পুরোপুরিভাবেই করেই ফেলবে। আসছে রাশিয়া, যে ভারতের সবথেকে ভালো বন্ধু, যে উনিশশো একাত্তর সালে ভারত এবং পাকিস্তান যুদ্ধের সময় ভারতকে সম্পূর্ণভাবে সাহায্য করেছিল, ভারতে তাদের সামরিক বিমান পাঠিয়ে দিয়েছিল, তাদের পারমাণবিক বোমা পাঠিয়ে দিয়েছিল এবং তারা ওপেনলি বলেছিল যে ভারতের গায়ে যদি একটা আঘাত লাগে তাহলে মনে করা হবে যে সেই আঘাতটি রাশিয়াকে দেওয়া হয়েছে এবং তার বদলা রাশিয়া নেবে। তো ভাবতে পারছেন, এমন একটা বন্ধু যাকে ভারত পাশে পেয়েছিল, সে বলেছিল যে ওর গায়ে আঘাত করা মানে আমার গায়ে আঘাত করা, এবং আমার গায়ে আঘাত করলে আপনার কি হবে আপনি তো ভালো করেই জানেন। তো রাশিয়া কিন্তু ভারতকে সবসময় সাহায্য করবে। ভারত এবং রাশিয়ার সম্পর্ক বহু দশকের পুরান। প্রতিরক্ষা চুক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতিতেও রাশিয়া ভারতের পাশে সবসময় থেকেছে। যুদ্ধ পরিস্থিতিতেও ব্যতিক্রম হবে না বলে মনে করছেন কূটনীতিকরা। ইসরায়েলও ভারতের অন্যতম কঠিন ঘনিষ্ঠ মিত্র। ইসরায়েল সবসময় ভারতের পাশে থাকে এবং ভারতও যে কোনো পরিস্থিতিতেই ইসরায়েলের পাশে সবসময় থেকেছে এবং আগামী দিনেও থাকবে। তো সেক্ষেত্রে যদি ভারত এবং পাকিস্তানের সঙ্গে কোনোভাবে যুদ্ধ লাগে, সেক্ষেত্রে ইসরায়েল সম্পূর্ণভাবে ভারতের সঙ্গে থাকবে। ইসরায়েল কার্গিল যুদ্ধেও ভারতকে অস্ত্র এবং গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করেছিল। অন্যদিকে পাকিস্তানের পাশে বড় কোনো শক্তির দেখ মেলাটা খুবই ভার। একমাত্র চীনই একজন রয়েছে যে এই মুহূর্তে পাকিস্তানের সবথেকে ঘনিষ্ঠ। কথায় আছে না, শত্রুর শত্রু মিত্র হয়, তেমনি ভারতের শত্রু পাকিস্তান, তো সেই জন্য চীন এবং ভারতের শত্রু চীন, তো সেই কারণে চীনের মিত্র হয়ে গেছে পাকিস্তান। তো সেই কারণে পাকিস্তান এই মুহূর্তে চীনের ঘনিষ্ঠ। যদিও অর্থনৈতিক এবং কূটনীতিক দিক থেকে চীন নিজেই বর্তমানে চাপের মধ্যে রয়েছে। ইসলামী দেশগুলির মধ্যে কিছু সমর্থন থাকলেও তারা সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে, এই সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ। বিশেষজ্ঞরা মনে করছেন যে বর্তমান পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি কোনোভাবে যুদ্ধ লাগে, ভারত আন্তর্জাতিক মঞ্চে অনেক বেশি সমর্থন পাবে, কিন্তু একই সঙ্গে দ্বিপাক্ষিক সংঘর্ষ এড়িয়ে কূটনৈতিক পথে সমাধানই কাম্য বলে মনে করছে রাজনৈতিক মহল এবং আন্তর্জাতিক মহল, সরি আন্তর্জাতিক মহল। তার কারণ যুদ্ধ লাগলে তো পাকিস্তানের অবস্থা তো এমনিই শেষ। সেখানে এক কেজি আটা বিক্রি হচ্ছে ছশো টাকা। তো আপনি ভাবতেই পারছেন যে পাকিস্তানের বর্তমানে অর্থনৈতিক অবস্থা কী। তো সেক্ষেত্রে আমরা তো অনেক ভালো আছি পাকিস্তানের থেকে। তো সেক্ষেত্রে যদি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ লাগে তো ওদের তো হারানোর কিছু নেই, ওরা তো অলরেডি সমস্ত কিছু হারিয়ে কাঙ্গাল হয়ে বসে আছে। কিন্তু আমাদের সমস্যা হবে, ভারতের অর্থনীতি আরও দশ বছর পিছিয়ে যাবে, প্রতিটা জিনিসের দাম বাড়বে, পেট্রোল, ডিজেল, তেল সমস্ত কিছুর দাম বাড়বে। তো এর ফলে কি হবে? এর ফলে আমাদের অর্থনৈতিক অর্থনীতিতে বিশাল এফেক্ট ফেলবে। যেটা আমরা আশা করছিলাম যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমি হবে আগামী তিন বছরের মধ্যে, সেটা হতে আরও মিনিমাম পনেরো বছর লাগবে। তো সেক্ষেত্রে আমরা চাইব যে যুদ্ধ না হয়ে অন্য যে কোনোভাবে পাকিস্তানকে যেন পুরোপুরিভাবে শেষ করে দেওয়া যায়, সেটা জল ছেড়ে হোক, জল শুকিয়ে হোক, বা তাদের নেভাল রাস্তা বন্ধ করেই হোক, তো যাই হোক, এটা আমরা চাইব। তো আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।